দাঁড়াওয়ের জাতীয় কনভেনশন। ওই দাবির প্রতি সমর্থন জানাতে ছুটে আসে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষিদ্ধের দাবি সবার কণ্ঠে।
মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদের এই বাংলাদেশে আমাদের এই তালেবানিদের বিন্দুমাত্র অগ্রসর হতে দিতে রাজি নই। শহীদদের আত্মার কাছে এই আমাদের অন্তরের অঙ্গীকার।
রাজনৈতিক শক্তিরা মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে করেছে বলেই আজকে আমরা বিয়াল্লিশ বছর পরেও সেই যুদ্ধ অপরাধীদের বিচার করতে যেয়ে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি।
এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি জনপদে জাগুন, উঠুন, দাঁড়ান, রুখে দাঁড়ান, ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করুন।
মুক্তিযুদ্ধের পক্ষের যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তারাও এখনো তাদের দ্বিধা প্রকাশ করে যাচ্ছে, তারা এখনো দ্বিধান্বিত। একদিকে যেমন তারা গণজাগরণ মঞ্চকে বাধাগ্রস্ত করেছে, আর অন্যদিকে হেফাজতে ইসলামকে ঢাকায় সমাবেশ করে তাদের তাণ্ডব করবার সুযোগ করে দেওয়া হয়েছে।
ভোট রাজনীতির নানা সমীকরণ থাকলেও প্রধান দুই নেত্রীকে ধর্ম নিয়ে রাজনীতির প্রশ্নে তাদের অবস্থান স্পষ্ট করার দাবি জানিয়েছেন বক্তারা। তা না হলে জনগণ তাদের প্রতিহত করবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমাদের দেশের প্রধান গণতান্ত্রিক দল এবং প্রধান বিরোধী দল, তারা আমাদের সাম্প্রতিককালে বলেছেন নূতনভাবে দেশ পরিচালনা করবেন। জামাত শিবির রাজাকার হাফিজিদের নিয়ে যে ধারা তৈরি হবে সেই ধারায় বাংলাদেশের সাধারণ মানুষ থাকবে না।
আজকে আমাদের কথাগুলো বলতে হবে, আমরা মানুষ। এই মানুষ হিসেবে আমাদের বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্যই যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে আমাদের লড়াই, জামাত শিবিরের বিরুদ্ধে লড়াই।
আগামী তিন মাসের মধ্যে বা চার মাসের মধ্যে বা যাই হোক, তাদেরকে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এই প্রতিজ্ঞা হোক আজকে।
জামাত-শিবির নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ রুখে দাঁড়াও শিগগিরই সারা দেশে সমাবেশ করবে বলে ঘোষণা দিয়েছে। Soma Islam, Channel I, Dhaka.